অবশেষে দু হাজার পঁচিশ সালের এগারোই ডিসেম্বর এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে যে নির্বাচন কমিশনার তফসিল ঘোষণা করেছেন, সেই নির্বাচন কমিশনারের তফসিল ঘোষণা অসাংবিধানিক এবং অবৈধ। সেই অসিং অসাংবিধানিক এবং অবৈধ এই অবৈধ অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে কোনো নির্বাচন হতে পারে না। সেই বিষয়টা ইস্যুকে কেন্দ্র করে অ্যাডভোকেট ইউনুস আলী একটা রিট আবেদন করেছেন এবং সেই রিট অনুযায়ী আগামী জাতীয় সংসদ নির্বাচন দু হাজার ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি হচ্ছে না। যদি বিচার ব্যবস্থার সঠিক থাকে তাহলে এই নির্বাচন হবে না বলেই এমনটাই আশঙ্কা করা যাচ্ছে। চলুন সে বিষয়ে সংক্ষেপে একটু বোঝার চেষ্টা করছি। দু হাজার পঁচিশ সালের এগারোই ডিসেম্বর এই অন্তর্বর্তীকালীন সরকার একটা জাতীয় নির্বাচন ও গণভোটের আয়োজন করেছেন, তফসিল ঘোষণা দিয়েছেন এগারোই ডিসেম্বর। বাংলাদেশের সংবিধানের কোথাও অন্তর্বর্তীকালীন সরকার বলতে কিছু নেই। এই অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন দেওয়ার ইখতিয়ার রাখে না। এমনকি বাংলাদেশের সংবিধানে গণভোট নেই এবং এই গণভোট এবং জাতীয় নির্বাচন একসাথে হওয়া কোনো বিধিবিধান নেই এবং হয় নাই। বাংলাদেশের ইতিহাসে না, বিশ্বের কোনো রাষ্ট্রে এরকমের ইতিহাস হয়নি যেটা এই মানে স্বৈরশাসক হিসেবে আখ্যায়িত করেছেন বিচার বিশ্লেষকরা। সেই স্বৈরশাসক ডক্টর মোহাম্মদ ইউনূস যে সিদ্ধান্ত নিয়েছেন, সেই সিদ্ধান্তর পরিপ্রেক্ষিতে হাইকোর্টে রিট করেছেন অ্যাডভোকেট ইউনূস আলী। তিনি এই রিটে বলেছেন যে অন্তর্বর্তীকালীন সরকার বলতে বাংলাদেশের সংবিধানে কোথাও কোনো গ্রহণযোগ্যতা নেই এবং অন্তর্বর্তীকালীন সরকার কখনো নির্বাচন দিতে পারে না। বাংলাদেশের সংবিধান মতে দুইটা পদ্ধতিতে নির্বাচন হয়, যেটা সংবিধানে এখন পর্যন্ত লিপিবদ্ধ আছে। একটা হলো তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, আর একটা হলো দলীয় সরকারের অধীনে নির্বাচন। সুতরাং দুইটা পদ্ধতির একটা পদ্ধতিও নেই। এক দুই নম্বর অপশন হলো সংবিধানের কোথাও গণভোট নেই, সুতরাং গণভোট হওয়া যাবে না। নির্বাচনকে স্থগিত করে এবং তত্ত্বাবধায়ক সংবিধান মতে তত্ত্বাবধায়ক সরকার গঠন করে আগামী নব্বই দিনের মধ্যে নির্বাচনের পরিবেশ সৃষ্টি করে ইনক্লুসিভ নির্বাচনের ব্যবস্থা করার জন্য এই অ্যাডভোকেট ইউনূস আলী হাইকোর্টে রিট করেছেন। সেই রিট যদি বাংলাদেশের শাসন ব্যবস্থা, বিচার ব্যবস্থা যদি স্বচ্ছ হয়, তাহলে অবশ্যই আগামী জাতীয় সংসদ নির্বাচন দু হাজার ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি হচ্ছে না। আর যদি যেমন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিব হবিগঞ্জের মাহাতি হাসান সহ এই বৈষম্য বিরোধী নেত্রী সৌরভ, এরপরে অনেক যারা আছে যে বিচার ব্যবস্থা বলতে কিছু নেই, আমরা যা বলবো তাই বিচার, আমরা যা করব তাই আইন, আমরা যা বলবো তাই আইন, যদি সেরকমের হয় তাহলে হয়তোবা এই রিট আর এই এই আবেদন আর এই মানে যে নিষেধাজ্ঞা, যে অবৈধ সরকার হিসেবে যে চিহ্নিত হয়েছে, সেগুলো সবকিছু ধূলিসাৎ হয়ে যাবে। সুতরাং এ দেশে ন্যায় বিচার, বিচার ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য যুগে যুগে দেশের জনগণ আন্দোলন সংগ্রাম করে জীবন দিয়েছে। প্রয়োজনে আবার এই ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য রাজপথে নেমে বুকের তাজা রক্ত দিয়ে হলেও তারা ন্যায় বিচার, গণতন্ত্র এবং এই মবক্রেসি থেকে বেরিয়ে আসার যে সুদৃঢ় পথ, সেটাকে প্রতিষ্ঠিত করার জন্য অঙ্গীকারবদ্ধ অঙ্গীকারবদ্ধ হতে যাচ্ছে। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।